আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আবার হাজির হলাম নিউ একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের দেখাবো সৌদি আরবের খেজুরগুলা দেখতে কীরকম হয়। অনেক দিন ধরে অনলাইনে আসি না, খুবই খারাপ সিচুয়েশনের মধ্যে দিন পার করছি। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ছোট ছোট খেজুর গাছে কত পরিমাণের খেজুর। তো সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে যে ইসলাম ধর্মে বলা আছে অন্য অন্য ফলের চেয়ে খেজুরের মর্যাদাটা সবচেয়ে বেশি। তার কারণ হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল খেজুর আর রুটি। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আল্লাহর অশেষ রহমতে ছোট গাছে কত পরিমাণের খেজুর। এখানে দেখেন সৌদিয়ানরা কিন্তু খেজুরের গাছকে অনেক যত্ন সহকারে এটা দেখেন বাদাগুলা কত সুন্দরভাবে বেঁধে রাখছে গাছের সাথে, অনেক যত্ন নেয় এই খেজুরের প্রতি, কারণ এটা হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার। তো দেখতে পাচ্ছেন এখানে একটা গাছে জালি দিয়ে বেঁধে রাখছে, এটা তার কারণ হচ্ছে খেজুরগুলো যেন মাটিতে না পড়ে, অনেক যত্ন করে। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে যত্ন করে ঠিক আছে, কিন্তু এরা এই গাছের খেজুর কিন্তু খায় না, এরা মার্কেট থেকে কিনে খায়। আর গাছের অনেক যত্ন নেয়। দেখেন ছোটো ছোটো গাছে কিন্তু প্রচুর পরিমাণে খেজুর আসছে। তো খেজুরগুলো কিন্তু সৌদিয়ানরা যত্ন সহকারে বেঁধে রাখছে যেন না পড়ে মাটিতে, নিচে যেন কাঁচরা না হয়। তো এই হচ্ছে বিষয়। তো আল্লাহর অশেষ রহমতে প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে খেজুর আসে। তো দেখতেই পারছেন।